জালালাবাদ মাদ্রাসা চারখাইয়ের কর্তৃক আয়োজিত আজকের কৃতি শিক্ষার্থী সংবর্ধনা পিঠা উৎসব যে অনুষ্ঠান অনুষ্ঠান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি প্রথমে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাকে প্রতিষ্ঠান প্রধান মহোদয় ফোন করেছেন মনে হয় সোমবার, সোমবারে ফোন করে বললেন এরকম একটা প্রোগ্রাম। আমি দেখলাম হচ্ছে মোটামুটি আমি এক সময় বের করতে পারবো, আমি রাজি হয়েছি। আমি চাই শিক্ষার্থীদের সাথে কথা বলতে। তো আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি। একটা বিষয় খুব ভালো লাগলো, আমরা ধরে নেই হচ্ছে অনেকেই ধরে নেই নানা উৎসবগুলো এক শ্রেণীর বা এক ট্রেডিশনের স্কুল কলেজগুলো করে। মাদ্রাসা পর্যায়ে আমি আরও কয়েকটা মাদ্রাসার খবর পেয়েছি বা গিয়েছি যে বেশ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যে উৎসবগুলো পালিত হচ্ছে, এই যে এক বিভিন্ন ধারার মধ্যে যে গ্যাপ নেই, সবাই যে আমরা সমান তালে এগিয়ে যেতে পারি এবং এগিয়ে যাচ্ছি, এটা একটা বড় দৃষ্টান্ত হয়ে থাকবে আজকের এই পিঠা উৎসব। অনেকে ভালো ফলাফল করেছে, আমরা অনেকগুলো ক্রেস্ট দেখতে পাচ্ছি। এটা মাদ্রাসাকে, মাদ্রাসার যে রেপুটেশন আছে অন্যান্য মানুষের মধ্যে, সেটা আরও এগিয়ে নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। যেটা জানতে পারলাম এখনও এই শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়নি। আমরা আশা করব আমি এবং আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় বা আমাদের অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়, আমরা আমাদের দিক থেকে যতটুকু করার আছে আমরা সেটা মন প্রাণ দিয়েই করব। আমরা আশা করব অতি দ্রুতই সরকারের যে এমপিওভুক্তিকরণের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে ইনশাল্লাহ। আর যারা শিক্ষার্থীবৃন্দ আছেন এখানে অনেকেই হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে, আমরা যেমন দেখলাম যে একটা মসজিদ আছে, মাদ্রাসা বা সব কিছুই ব্যক্তিগত উদ্যোগে হয়েছে। এটার সাথে যারা শুরু থেকে এখন পর্যন্ত জড়িত আছেন সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই শিক্ষার সাথে জড়িত থাকার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে যেরকম প্রতিষ্ঠান গড়ে ওঠে, একই রকম সমাজ উন্নত হয়। মুরব্বীরা আছেন, দানশীলরা আছেন, প্রবাসীরা আছেন, যারা এতদিন পর্যন্ত প্রতিষ্ঠানের সাথে ছিলেন, ভবিষ্যতেও আপনারা সাথে থাকবেন। আমরা যারা সরকারি এন্ডে চাকরি করি আমরাও ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকার সর্বতোভাবে চেষ্টা করব। আমি আবারও যারা ভালো ফলাফল করেছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা পিঠা উৎসবে অনেকগুলো স্টলে পিঠা নিয়ে এসছে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।